স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আলোচনা করব যারা মোটরসাইকেল খুব স্বল্প সময়ের জন্য ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কত কিলোমিটারে engine oil পরিবর্তন করবেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। আসলে আমার চ্যানেলে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি তো ছয় মাসে তিনশো কিলো চালাই না, বা আমি তো মাসে দশ বিশ কিলো পঞ্চাশ কিলো চালাই, দেখা যাচ্ছে মানে পাঁচ মাস ছয় মাসেও আমার পাঁচশো কিলো মানে পূরণ হয় না, সেক্ষেত্রে আমি কত কিলোমিটারে পরিবর্তন করব engine oil, এইটা আমাকে একটু জানান। এইভাবে অনেকেই আমাকে কমেন্টস করেছেন। তো সেটার উত্তরটা খুবই সংক্ষিপ্ত করে দিব। সেটা হচ্ছে, দেখেন, প্রত্যেকটা বাইক ম্যানুফ্যাকচারার কোম্পানি তাদের বাইকের সাথে দেওয়া ইউজার ম্যানুয়াল বইতে এ বিষয়ে সুস্পষ্ট তথ্য দিয়ে থাকে। যদি আপনি ম্যানুয়াল বইটা ঘাটেন, সেখানে দেখবেন একটা পেজ রয়েছে যেখানে আপনাকে প্রথম ব্রেকিং পিরিয়ডে কত কিলোমিটারে engine oil পরিবর্তন করতে হবে এবং এরপরে প্রতি কত মাস অন্তর অন্তর আপনাকে প্রত্যেকবার মানে বা কত কিলোমিটার অন্তর অন্তর আপনাকে engine oil পরিবর্তন করতে হবে, এই বিষয়ে গ্রাফ আকারে প্রত্যেকের ম্যানুয়াল বইতে একটু খুলে দেখবেন ম্যানুয়াল বইটা। আর আপনাদের যাদের কাছে ম্যানুয়াল বই নাই তারা আবার প্রশ্ন করবেন, ভাই আমার কাছে অমুক বইয়ের ম্যানুয়াল বই নাই, আমি কিভাবে পাবো? সেটা হচ্ছে আপনারা যেই ব্র্যান্ডের বাইক ব্যবহার করেন সেই ব্র্যান্ডের যে অথরাইজ শোরুম রয়েছে সেই শোরুমে আপনারা হচ্ছে যে আপনাদের মডেল নাম্বার বললে ওনারা একটা বই আপনাকে দিয়েই দিবে। তো এই ম্যানুয়াল বইতে এই গ্রাফের ভিতরে আরেকটা অংশে দেখবেন সেখানে স্পষ্ট লেখা রয়েছে কোম্পানি ভেদে প্রায় কাছাকাছি বলা চলে, কিন্তু এটা মানে সব সব কোম্পানি যে আপনাকে একই নিয়মে বলবে বা করবে এমন কোনো বিষয় না। তবে গড় অ্যাভারেজ আমি ম্যাক্সিমাম বাইকের ম্যানুয়াল ঘেটে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রতি ছয় মাস অথবা প্রতি চার মাস অন্তর অন্তর আপনাকে engine oil পরিবর্তন করতে হবে। যদি কোম্পানি বলে যে একটা engine oil যখন কিলোমিটারের দিক দিয়ে, ধরেন কথার কথা এই বাইক কোম্পানি বলে দিয়েছে প্রতি তিন হাজার কিলোমিটার পর পর engine oil পরিবর্তন করতে হবে। এখন আমি প্রতি তিন হাজার কিলোমিটার engine oil পরিবর্তন মানে তিন হাজার কিলোমিটার পর পর যে engine অয়েলটা পরিবর্তন করব সেটা হচ্ছে তিন হাজার কিলোমিটার যদি হয় সেটা যখনই হোক, কিন্তু এই মানে যারা একেবারে কম চালান তারা কি করবেন, তাদের ক্ষেত্রে তারা বলে দিয়েছে প্রতি ছয় মাসে অন্তত একবার engine oil পরিবর্তন করবেন। আবার কোনো কোনো কোম্পানি বলে দিয়েছে চার মাসে একবার engine oil পরিবর্তন করবেন। যদি মানে দুই চার ছয় মাসের ভিতরে আপনার ওই তিন হাজার কিলোমিটার পূর্ণ না হয় সেই ক্ষেত্রে এটা মাসের হিসেবে আসবে। এবং মাসে মানে আপনি মাসে ধরেন বিশ কিলো করে ছয় মাসে ছয় দুই একশো বিশ কিলো বা দেড়শো কিলো চালাইছেন বা দুইশো কিলো চালাইছেন মাসে, তাহলেও আপনাকে প্রতি ছয় মাসে একবার engine oil পরিবর্তন করতে হবে, অথবা কিছু কিছু কোম্পানি বলে চার মাসে engine oil পরিবর্তন করতে হবে। ঠিক আছে? তো আসলে engine oil হচ্ছে এমন একটা উপাদান, এটা দুই এক বছরও ইঞ্জিনের ভিতরে থাকলেও তেমন আসলে কোনো ধরনের ইঞ্জিনের জন্য প্রবলেম করে না। অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন যদি বসা থাকে, আপনি এক বছরে দুইবারও চালাইলেন না গাড়ি, গাড়ি কিনে বিদেশ চলে গেলেন, বিদেশ থেকে দুই বছর পরে এসে আবার চালালেন, ঠিক আছে। তো এইসব ক্ষেত্রে হয় কি, কোনো না কোনো কারণে হয়তো এই engine অয়েলের ভিতরে আপনার বাইরে থেকে পানি টানি এইসব কোনো কিছু হয়তো কোনো কারণে যদি ঢুকে পড়ে, ঠিক আছে, সবার ক্ষেত্রে না, দুই একজনের ক্ষেত্রে ঢুকে পড়তে পারে, বা ভেতরে হচ্ছে আলাদা কিছু engine যখন চলে বডিতে কিছু গাদের মতো জমা হয়, ময়লার মতো জমা হয়, তো এই জিনিসগুলো একেবারে শক্ত বা জমাট বেঁধে থাকতে পারে। বিদায় কোম্পানি বলে যে যারা দীর্ঘদিন বাইক বন্ধ রাখছেন তাদের ক্ষেত্রে বা খুব কম চালান তাদের ক্ষেত্রে ছয় মাসে একবার করে engine অয়েলটা আপনারা পরিবর্তন করে নেবেন। আর প্রত্যেকবার engine oil পরিবর্তন করার সময় আপনাদের প্রত্যেকের বাইকে যে engine oil ফিল্টার দেওয়া থাকে এই ফিল্টারটাও কিন্তু আপনারা পরিবর্তন করবেন। হ্যাঁ, তো এই ফিল্টারটা ফিল্টারটাই হচ্ছে আপনার ইঞ্জিনের মূলত engine অয়েলের ভিতরের যেই ময়লাগুলো থাকবে সেই ময়লাগুলোকে ফিল্টারিং করার একমাত্র engine বলেন বা মেশিন বলেন বা টুলস বলেন। তো আপনাকে অবশ্যই প্রত্যেকবার নতুন engine অয়েলের সাথে সাথে আপনাকে একটা করে engine oil ফিল্টার আপনার পরিবর্তন করা অবশ্যই অবশ্যই উচিত হবে। আর যদি আপনি engine oil ফিল্টার পরিবর্তন করেন, আপনার ইঞ্জিনে যদি নয়শো এম এল engine oil লাগে সেক্ষেত্রে আপনি একশো এম এল বেশি দিবেন। আবার আপনার ইঞ্জিনের যদি এক হাজার এম এল মানে এক লিটার engine oil লাগে, আপনি ওই ফিল্টার যদি নতুন দেন সেক্ষেত্রেও একশো এম এল মানে এগারোশো এম এল engine oil দিবেন। আর এক এক বাইকের ক্ষেত্রে এই নিয়মগুলো আসলে এক এক রকম হয়ে থাকে। আর এই তথ্যগুলো সব কিছু আপনারা আপনাদের বাইকের সাথে দেওয়া যে ম্যানুয়াল বইটা রয়েছে সেই ম্যানুয়াল বইতে স্পষ্টভাবে আপনারা দেখতে পারবেন। আর ম্যানুয়াল বই যদি না থাকে, যেটা প্রথমেই বললাম, সেটা হচ্ছে অবশ্যই আপনি যেই ব্র্যান্ডের বাইকটা ব্যবহার করতেছেন তাদের শোরুমে যাবেন। শোরুমে গেলে ওইখানে বস্তায় বস্তায় কিন্তু ম্যানুয়াল বইগুলো থাকে। আসলে সিটের নিচে অনেক কোম্পানি সিটের নিচে ম্যানুয়াল বই দিয়ে দেয়, আপনি যখন বাইক কিনছেন দেখবেন সিটের নিচে ম্যানুয়াল বইটা আছে। আবার অনেক কোম্পানি বাইরে আলাদাভাবে দেয়। তো যেগুলো আলাদাভাবে দেয় এগুলো অনেক ক্ষেত্রে বিক্রেতা প্রতিষ্ঠান বাইকারদেরকে বুঝিয়ে দেয় না, ঠিক আছে। তারা ওয়ারেন্টি বুকটা দিয়ে দেয় কিন্তু তারা হচ্ছে এই বইটা দিয়ে দেয় না। আবার অনেক কাস্টমার আছে, ধুর এটা কি বই, দরকার নাই, এগুলো ফালাইয়া দাও, ঠিক আছে। অনেক কাস্টমার এগুলোকে ফেলে দেয়। তো একজন সচেতন রাইডার হিসেবে আমার মনে হয় এই বিষয়গুলো আপনার একটা বেসিক নিয়মের ভিতরে আপনার ইঞ্জিনের দীর্ঘ লাইফের জন্য বেসিক নিয়ম হিসেব করে এই বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন বিধায় আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আসলে ভিডিও করার সময় আমি এক এক দিন এক এক রকম বাইক নিয়ে আসতে পারি না, আসলে আমার নিজের যেটা আছে এটার সামনে বসেই মূলত আপনারা যে যেই ব্র্যান্ডের বাইকই ব্যবহার করেন প্রত্যেকের বাইকের জন্যই আমি ভিডিও তৈরি করি। তো আমার ভিডিওগুলো যদি মনে করেন আপনাদের উপকারে আসবে বা উপকার হয় আমার ভিডিওগুলো দেখে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিবেন এবং যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন আমার যেই ভিডিওর যে বক্তব্য এটাতে ভুল, আমরা কেউই আসলে ভুলের ঊর্ধ্বে নই, তবে ম্যানুয়াল বই ঘেটে যে ইনফরমেশন পেয়েছি আমি সেগুলোই আসলে আপনাদের সাথে আমি সবসময় একটু শেয়ার করার চেষ্টা করি। তো ম্যানুয়াল বইকে তো আর আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ যা যারা বাইকটা বানায় তারাই হচ্ছে এই ম্যানুয়াল বইয়ের স্রষ্টা। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি আমার এই যে টপিকস নিয়ে আলোচনা করলাম এই টপিক্সের এগেনস্টে কোনো বক্তব্য বা কোনো মন্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাকে সেটা প্রদান করবেন এবং সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন আসলে আমার এই ভিডিও বক্তব্যের সাথে আপনার দ্বিমত পোষণ করার কি কি কারণ থাকতে পারে। তো সর্বোপরি ভিডিওটি যদি ভালো লাগে চেষ্টা করবেন শেয়ার করার জন্য এবং আশা করি সকলের এটা ভালোই লাগবে বা সকলের উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।